RONY MATHZONE স্বাগতম। আজকে আমরা দেখব মেট্রো রেলের মেশিন অপারেটর পদে 2024 সালে যে এক্সামটা হয়েছে সেই এক্সামের এই অঙ্ক সমাধানগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এখানকার প্রত্যেকটা অঙ্ক অনেক সুন্দর গুছানো এবং অনেক ভালো। আমার প্রত্যেকটা ক্লাসে আমি চেষ্টা করি যতটুকু সময় লাগুক, যত বিস্তারিতভাবে বলানো যায়, যাতে করে আপনাদের বেসিকটা অনেক স্ট্রং হয় এখান থেকেই। তো আশা করি আমার ডেলিভারিটা এইভাবে থাকে, যারা ম্যাথে যত দুর্বল থাকেন ক্লাসটা দেখলে অন্তত বুঝতে পারবেন। আশা করি সেদিক থেকে কোনো সমস্যা আপনাদের হওয়ার কথা না। তো শুরু করা যাক। একটি বাক্সে 2 টাকার নোট আছে, 5 টাকা আছে এবং 10 টাকার নোট আছে। 2 টাকার নোট, 5 টাকার নোট আর 10 টাকার নোট, আর কোনো নোট নাই। এই তিনটা নোট মিলে মোট কত টাকা আছে? 315 টাকা। তাদের মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত মানে কি? 2 টাকার যে পরিমাণ মূল্য আর 5 টাকার যে পরিমাণ মূল্য আর 10 টাকার যে পরিমাণ মূল্য, সেই মূল্যগুলো অনুপাত হচ্ছে 6, 5, 10 হলে 2 টাকা মূল্যের কয়টি নোট আছে? এখন এই যে 315 টাকা, আমি এই 315 টাকার মধ্যে দেখব 2 টাকার নোট আছে, এইরকম মূল্য কতগুলো টাকা আছে, 2 টাকা আছে কতগুলো। তাহলে দেখেন 315 কি মোট, আমার টোটাল অনুপাত কি এখানে এই যে 6 অনুপাত আছে, এটা কার? 2 টাকার নোট ভাগ মোট অনুপাতগুলো যোগফল কত? 6 যোগ 5 যোগ 5 যোগ 10। এটা কি মোট অনুপাতগুলোর যোগ। উপরে কি হবে? 2 টাকার যে মূল্য সেটা কত টাকার? 315 টাকা। খুব সহজ দেখেন, 6 অনুপাতটা কিসের? 2 টাকার যে টোটাল কত টাকা আছে 2 টাকা, 2 টাকারগুলো সেই টাকা ভাগ হচ্ছে কত? মোট অনুপাত গুণন কত টাকার মধ্যে নিচ্ছে এটা 315 টাকা। এইটাকে আবার আপনারা এইভাবে করতে পারেন, 6 হচ্ছে অনুপাত, নিচে মোট অনুপাত কত? 6 5 11 আর 10 কত? 21 সমান সেই টাকার পরিমাণ কত? এক্স আমি জানি না, মোট টাকা কত? 315। একই কথা, মোট অনুপাত 2 টাকার মূল্যের অনুপাত ইকুয়াল মোট টাকা 2 টাকার যে মূল্যের যে টাকা সেইটা। খুব সহজ। তাহলে মোট অনুপাত 2 টাকার অনুপাত, মোট টাকা 2 টাকার টাকা করলে এখান থেকে দেখেন এই 315 এর সাথে এসে গুণ আকারই হবে, এটা 21ই হবে। তাহলে এক্স সমান কি পাচ্ছি আমি? আচ্ছা এক্স আমি এখানে দেব না, আপনাদের যেটা শেখাচ্ছি আমি কাটাকাটি করব। 3 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 3 দিয়ে কাটলে 3 সাথে কত? 21। এখানে উপরে নিচে কাটাকাটি করলাম। এবার যেটা করব, এই নিচে নিচে কাটাকাটি করব, যেহেতু সমান সমানের এপার ওপার, আমি বলেছিলাম সমান সমানের এই পার আর ওই পার যদি থাকে তাহলে হর হর কাটাকাটি করা যাবে, লব লব কাটাকাটি করা যাবে। কখন? যদি মাঝখানে সমান সমান থাকে। আর যদি যে কোনো এক পাশে কাটাকাটি করি লব আর হরে কাটাকাটি করা যাবে, লব আর হরে কাটাকাটি করা যাবে। তাই আমি প্রথমে লবের সাথে হর কাটাকাটি করলাম 7, এই 7 দিয়ে হর আর এই হরে কাটাকাটি করব। 4 সাথে 28, আসে 3, 3 5 15, 3 আর 5 35, 5 7 35। তাহলে এটা যদি হয় তাহলে এক্স এর মান কি হবে? এই 45 এক্স এর সাথে ভাগ আছে, এই 2 এর সাথে যায় কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে আমি এখানে এক্স সমান কি পাবো? এই ভাগ এর সাথে গুণ করলে 45 দুগুণে 90। তার মানে এই 315 টাকার মধ্যে 2 টাকা মূল্যের মোট টাকা আছে কত? 90 টাকা। কত টাকা? 90 টাকা। 90 টাকা যদি থাকে 2 টাকা মূল্যের নোট, তাহলে কয়টা নোট আছে? 2 দিয়ে ভাগ, কারণ একটা টাকার মূল্য একটা নোটের মূল্য 2 টাকা। তাহলে কয়টা নোট হবে? 45টা নোট হবে। তার মানে এই যে 90 টাকা, এটা কি 2 টাকা মূল্যের নোটগুলো মিলে হচ্ছে 90 টাকা। তাহলে কয়টা 2 টাকার নোট মিলে 90 হয়েছে? 45টা 2 টাকার নোট। তার মানে আমার আনসারটা হবে এখান থেকে গ, যে 45টা 2 টাকার নোট মিলে হবে আমার এটা। একইভাবে এই অঙ্কতে যদি আমি 5 টাকার নোট বের করতে বলে, একইভাবে আমি 5-এর অনুপাত 5 দিতাম, দিয়ে আগে 5 টাকার মোট টাকা কত বের করতাম, করে 5 দিয়ে আবার ভাগ করে 5 টাকার নোট বের করতাম। একইভাবে যদি আমার 10 টাকা বলতো, 10 টাকার মূল্যটা আগে বের করতাম, 10 ভাগ এটা গুণন 315 করে যে টাকা পেলাম ওই টাকাকে আমি 10 দিয়ে ভাগ করলে 10 টাকার নোটের সংখ্যা বের হয়ে আসতো। তো আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন এবং আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।